Sea Angel হল সমুদ্রের অতল গহ্বরে ভেসে চলা এক স্বচ্ছ ডানাওয়ালা ছোট প্রাণী, যা দেখলে মনে হয় যেন স্বপ্নের ভেতরের কোনো জলপরী। Sea Angel দেখতে অবিশ্বাস্যভাবে সুন্দর। এটি সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে ocean fairy নামে ভাইরাল হয়। এদের আভা, চলন ও গঠন যেন কোনো জাদুকরী জগতের প্রাণীর মতো। Sea Angel মূলত সি বাটারফ্লাই বা ছোট সামুদ্রিক শামুক খেয়ে বাঁচে। এরা খুবই নিখুঁত শিকারী, যদিও দেখতে কোমল ও নিরীহ লাগে। শিকার ধরতে বিশেষ হাত বা আকশি ব্যবহার করে। এটি মূলত খোলসবিহীন সামুদ্রিক শামুক। ছোটদের শামুকের মতো খোলস থাকলেও বড় হলে তা থাকে না। আকারে সাধারণত এক থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা। এরা ঠান্ডা ও গভীর সমুদ্রে, বিশেষ করে আর্কটিক ও অ্যান্টার্কটিক অঞ্চলে বসবাস করে। মেরু অঞ্চলসহ ঠান্ডা ও উষ্ণ সমুদ্রের গভীরে বসবাস করে। সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো মিটার পর্যন্ত গভীরে বাস করে। এরা আকারে ছোট ও স্বচ্ছ, অনেকটা কাচের মতো। অনেক সময় এদের হালকা নীল বা গোলাপি আভা দেখা যায়। এদের ডানার মতো দুটো ফ্ল্যাপ থাকে, যা দিয়ে তারা পানির মধ্যে ভেসে চলে। এই ফ্ল্যাপগুলো অনেকটা পরীর পাখার মতো, তাই এর নাম হয়েছে sea angle.